দলীয় সংগ্রহ পেরে ওয়ান জিরো জিরো আট উইকেটের বিনিময়ে মন্ডল ইন্টিমেটস লিমিটেড
Wide wide.
সজোরে চালালেন। আমাদের আরেক অপরাজিত ব্যাটসম্যান শরীফুল ইসলাম, উনি চার ওভার ধরে ব্যাট করছে কিন্তু রানের পাশে শূন্য, এক রান। আমরা চাই তার কাছ থেকে বড় ইনিংস খেলতে। বল করলেন, ওয়াইডের সংকেত দিলেন। ওভারটা অনেক বড় হয়ে গেল, মেবি দশটা বল অলরেডি হয়ে গেছে। উনি টাইমিং করতে পারছেন না। সজোরে চালালেন, আবারও ওয়াইডের সংকেত দিলেন। দলীয় সংগ্রহ বেড়ে একশো তিন, তেরোতম ওভারের খেলা চলছে।
এ বোলিং চেঞ্জ, মান হোয়াইট না কি হোয়াইট আছে?
বোলিং চেঞ্জ আনফরচুনেটলি। ওভারের কততম বল স্যার যদি আমাদেরকে ইশারা করেন? তিন বল।
তিন বল হয়েছে।
আলী ভাইয়ের মারফত শুনতে পারলাম আম্পায়ার স্যারের কাছ থেকে তিন বল। রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন জাহিদুল ইসলাম, এই বলে কোনো রান নয়। বোলিং মার্কে ডিজে শাকিল। হেই, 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 হেই। বল করলেন,
হোয়াইট।
ব্যাট চালাতে গিয়ে চালালেন না, আবারও ওয়াইডের সংকেত। দলীয় সংগ্রহ বেড়ে একশো চার রান, আট উইকেটের বিনিময়ে মন্ডল ইন্টিমেটস লিমিটেড।
ইস,
সজোরে চালালেন, আরও একটি বল হয়ে গেল। ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারলেন না জাহিদুল ইসলাম, এই বলে কোনো রান নয়।
কত কি তাও চলে গেছে স্টাম্পে খেলাইছি তো, কত মোটা তো আঁকিছে পাবি।
সজোরে ব্যাট চালালেন, চালালেন, মাহফুজ কর্তৃক ফিল্ডিং হয়ে গেল। একবারের চাইতে বেশি জায়গা বদল করতে পারবেন না। সেই সাথে তেরোতম ওভারের খেলার পরিসমাপ্তি। দলীয় সংগ্রহ একশো আট রান। দুই অপরাজিত batsman Shariful Islam, Jahidul Islam, Mondal Intimates limited. চোদ্দতম ওভার রানিং, তেরোতম ওভার শেষ হয়েছে। বাবুল ওনার চতুর্থ ওভার করার জন্য দৌড় শুরু করলেন, বল করলেন, ব্যাটে বলে হইল বৃষ্টির চারের মার।
কারেন্ট চলে গেছে, চার কাটেন। জাহিদ ভাই সুন্দর করে খেলেন, আর তিনটা ওভার আছে।
কই আপনারা চার ওভার খেলে রান উড়ে আনবেন।
আপনারা কি খেলেন আমি বুঝি না। বোলিং এ একজন, আমি আট বাঙ্গালেও বল খেলে একটা বালা বল করতাম।
জাহিদ ভাই সুন্দর করে ধইরা ধইরা খেলেন, সুন্দর সুন্দর।
আপনি লাস্ট উইকেট নামবেন।
আটটা গেছে, আর একটা যাবো পরে আরেকটা।
নয় দশ, আপনি তো লাস্ট উইকেট।
তুই হচ্ছিস কি?
ওরে ভাই নো বল, এটা আমি কি না হয়নি বল
আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়ামের উত্তর পাশে সাদা বক আকাশে উঠছে, দৃষ্টিনন্দন,
this.
মাঝে মাঝে উঁকি দিচ্ছে। আম্পায়ার স্যার ওয়াইডের সংকেত দিলেন। দলীয় সংগ্রহ বেড়ে একশো তেরো। চোদ্দতম ওভারের খেলা চলছে। বোলিং মার্কে বাবুল ভাই, ব্যাটসম্যান জাহিদুল ইসলাম সজোরে হিট করলেন, কেসের মতো উঠলো রাকিব ভাই কর্তৃক,
আপনি আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান। এই
ফিল্ডিং হয়ে গেল। সেই সাথে নবম উইকেটের পরিসমাপ্তি দলীয় একশো তেরো রানে। সেই সাথে
এই এখনো দুই ওভার আছে, দুই ওভার আছে, এখন
আমি সবাইকে জানাচ্ছি যে যারা যারা সকালের ব্রেকফাস্ট করেন নাই, সকালের নাস্তা খান নাই, আপনারা যারা ফ্রি আছেন সবাই নাস্তা গ্রহণ করুন। আমি নিবারন্দারকে দেখতে পাচ্ছি একবারে বাউন্ডারি লাইনের ওই সীমানায়। আপনি নাস্তা নেন, সকালের ব্রেকফাস্ট করুন প্লিজ। বল করলেন হোয়াইট। দলীয় সংগ্রহ একশো চোদ্দ। এই দুই শরীফুল ইসলামকে আমি অনুরোধ করবো মন্ডল ইন্টিমেটসের পক্ষ থেকে, এটা চোদ্দতম ওভারে খেলা চলছে, আরো দুইটা ওভার আছে, তোমরা মাঠে থাকো দুজন, মাইরের দরকার নাই। হ্যাঁ ঠেকাও, ওরা ওয়াইড দিবে দশটা দুই ওভারে,
দশটা না বিশটা দিতে পারবো, যে বোলিং এক
শুধু ঠেকাবা, মাইরের ভয় পেলে মারবা, বুকের উপরে বল উঠলে বাড়ি দিবা। গুড। চোদ্দতম ওভারের পরিসমাপ্তি, দলীয় সংগ্রহ একশো চোদ্দ, আট উইকেটের নয় উইকেটের বিনিময়ে মন্ডল ইন্টিমেটস লিমিটেড দুই অপরাজিত ব্যাটসম্যান আমাদের দুই শরীফুল কিংবদন্তি।
আউট হলেই শেষ, এটাই শেষ নাই, না না নাই।
সেটাই আরো আছে নাকি?
বল করবেন মাহফুজ, উইকেট দেওয়া যাবে না, লাস্ট উইকেট। এক রানের জন্য জায়গা বদল করতে পারবেন, বলটা ধরতে পারলে হয়তো বা রান আউটের একটা সুযোগ ছিল, বাট মিস করেছেন বাবুল ওইখানে, উনি মিড অনে ফিল্ডিং মিস করেছেন রাকিব ভাই, ভারপ্রাপ্ত ক্যাপ্টেনের দায়িত্ব। দৃষ্টিনন্দন সিক্সের মার শরীফুলের ব্যাট থেকে, মারার বল পাইলে কেবল মারবে। দলীয় সংগ্রহ বেড়ে একশো একুশ, নয় উইকেটের বিনিময়ে। খাটু লেন্থের বল ছিল, ব্যাটসম্যানের চেষ্টার কমতি ছিল না রক্ষণাত্মক খেলার জন্য, কিন্তু ব্যাটে বলে হয়নি।
শরীফুল ভাই আর তিন ছয়, তিন ছয়, তিনটা ছয় লাগবে দুই ওভারে।
বলের বাউন্স এতটাই নিচু ছিল যে ব্যাটে বলে সংযোগ হওয়া সম্ভব না।
টিকা থাকতে বলো, আরো দুই ওভারে দশটা হয় ডিউ।
চোদ্দতম ওভারের খেলা চলছে। Well ball Mahfuz, thank you very much for your bowling. Bowler খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে। আবারও বল করলেন, ওয়াইডের সংকেত দিলেন। দলীয় সংগ্রহ বেড়ে একশো বাইশ, নয় উইকেটের বিনিময়ে মন্ডল ইন্টিমেটস লিমিটেড। শাহিন ভাই কত করছে? না, হিসাব করো, হিসাব করো, বলা লাগবো স্কোর কার্ড। আবারও সজোরে হিট করলেন, পটে বেলে হয়নি, একটি রানের জন্য প্রান্ত বদল করলেন, বাই রান। দলীয় সংগ্রহ বেড়ে একশো তেরো, একশো তেইশ। শরীফ খালি ঠেকাই দিবা ভাই, আউট হও না, আউট হওয়া যাবে না, আরো দুইটি ওভার আছে।
হ্যাঁ ধরেন ধরেন ধরেন। আরে।
এবং বলতে না বলতে আকাশে তুলে দিলেন, সেই সাথে দশ উইকেটের পরিসমাপ্তি, অর্থাৎ অল আউট হয়ে গেল মন্ডল ইন্টিমেটস লিমিটেড। দলীয় সংগ্রহ একশো তেইশ রানে। যেই কথা বলতেছিলাম, ওভার দুটা বাকি ছিল, কিন্তু ওনারা শেষ করে আসতে পারেননি।